বাড়িতে যখন ছোটোবোনের কদর বেশি হয়।
কিরে, তোর না আজকে রেজাল্ট বেরিয়েছে? আমাকে তো বলে গেল পাশের বাড়ির পুটি। হ্যাঁ, ওটাই তো তোমাকে দেখাতে আসলাম রেজাল্ট। দেখি তুই কি রেজাল্ট করেছিস, দে। এই নাও। কি রে মোনা, তোকে না আমি অঙ্কের জন্য দু দুটো টিচার রেখে দিয়েছি, পাটিগণিতের আলাদা, বীজগণিতের আলাদা, তাও অঙ্কে তুই এত কম নাম্বার পেয়েছিস, একশোতে চৌত্রিশ। ছি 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 ছি।
অঙ্ক তো আমার মাথায় ঢোকে না।
মা, ভীষণ টাফ ছিল ম্যাথটা। হায় ভগবান, ফিজিক্সে তোর কতগুলো, প্রতিটা সাবজেক্টের জন্য আমি প্রতিটা টিচার রেখেছি, এত কষ্ট হয় তাও আমি টিচার রাখছি যে তুই পড়াশোনাটা কর। এই নাম্বারগুলো পেয়েছিস, হ্যাঁ? এই এক নম্বরের জন্য তো ফেল করতি, তিরিশ। ছি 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 ছি, মানে একত্রিশ পেয়েছিস, তিরিশ মানে ফেল। ছি, এই রেজাল্ট করেছিস তুই।
এই যে কুটনি এসে হাজির।
মা, আমাকেও আজকে রেজাল্ট দিয়েছে আন্টি, আমি ভেরি গুড পেয়েছি।
আরে মা, তুমি আজকে রেজাল্ট বেরিয়েছে? হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে তাই, ধর তোর রেজাল্ট।
এইভাবে অপমান করলো মা।
মা দেখি তোমার রেজাল্টটা।
দেখো মা।
ও মা, তাই? আচ্ছা আচ্ছা, ভেরি গুড বলেছে। দেখি, ও বাহ, বাংলায় এত ভালো রেজাল্ট করেছো।
হুম, আমি তো টেন্থ হয়েছি। হ্যাঁ মা, আমি অঙ্কে নাইনটি এইট পেয়েছি হান্ড্রেডে, আর বেঙ্গলিতে ওটাই মা একটু কম হয়ে গেছে, এইটটি পেয়েছি, কিন্তু ম্যাম বলেছে গুড, আর ভালো করে পড়তে। আর মম জিকেতে, আর জিকেতে তুমি হান্ড্রেডে নাইনটি নাইন পেয়েছি।
জিকেতে নাইনটি নাইন, তোমার সোনা মেয়ে। বাবাকে বলে দেবো তোমার জন্য আসার সময় জন্য চকলেট আনে। বাহ, খুব ভালো রেজাল্ট হয়েছে। পড়তে পড়তে তো এ চোখে পাওয়ার হয়ে গেল মেয়েটার।
তোকে বাবা চলে এসেছে। দিদি, তুই এত খারাপ মার্কস পেয়েছিস, আমার মার্কস দেখ, আমি তো সব কিছুতে সিক্সটির নিচে পাইনি।
মেয়ে কি ষষ্ঠী।
দেখ দেখ, বোনকে দেখে কিছু শেখ, নিজে তো পঞ্চাশের গন্ডিটাও পেরাতে পারলি না। দেখ বোন নাইনটি নাইন, ম্যাথে দেখ কত পেয়েছে, দেখ একটু রেজাল্টটা দেখ বোনের। হোয়াট, বোনের পড়ার সাথে আমার পড়ার তুলনা করছো মা? বোন কিডসিতে পড়ে, মাত্র প্রাইমারি নার্সারিতে পড়ে, আর সেখানে আমি ক্লাস নাইনে পড়ি। তুমি ওর সাথে তুমি আমার তুলনা করছো? তাহলে ওর পড়াশোনা তোর পড়াশোনা আবার আলাদা কি? ও ওর বয়সে যা পড়ছে, তুই তোর বয়সে তাই পড়ছিস। রেজাল্টে চিড়ি, কিচ্ছু হবে না তোর দ্বারা। আমার স্বপ্নটা মনে হয় আমার ছোট মেয়ে পূরণ করবে। যত সব।
পড়িস তো নার্সারিতে, তাও আবার এত ভাব।
এত খারাপ মার্কস পেয়েছিস, আমার মার্কস দেখ, আমি তো সব কিছুতে সিক্সটির নিচে পাইনি।
হ্যাঁ, সব সময় খালি ছোট বোনদেরই একটু বেশি আদর পায়।